এই যে। এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। এখানে আপনারা ছবি তুলবেন, ঘুরবেন, নিরিবিলি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। এটাই তো। বিশেষ করে এই যে রাস্তাগুলো খুব ভয়ঙ্কর, একদম 35 ডিগ্রি অ্যাঙ্গেল, 1 নাম্বার গিয়ারে উঠতেও কষ্ট হয়ে যায় গাড়ির, ফার্স্ট গিয়ার উঠতেও কষ্ট হয়ে যায় আসলে এই রাস্তা দিয়ে। আজকে কত জায়গায় ঘুরলাম। এটা হচ্ছে আপনার মায়ামোহরি এরিয়া, এটা হচ্ছে আপনার মায়ামোহরি এরিয়া। তো মায়ামোহরি এরিয়ার মধ্যে এই ভিউ পয়েন্টটার কোনো নাম নাই। বন্ধুরা, এখানকার রাস্তাগুলো হচ্ছে 35 ডিগ্রি অ্যাঙ্গেল প্রত্যেকটা রাস্তায়। দেখেন আঁকা বাঁকা, উপর থেকে যতটা সহজ মনে হচ্ছে, আপনি যখন বাস্তবে বাইক রাইড করবেন তখন আসলে খুব কষ্টসাধ্য, হিমশিম খেয়ে যেতে হয়, অনেক টাফ, একদম 35 ডিগ্রি অ্যাঙ্গেল। এই যে পাশ দিয়ে ঘেঁষে গেছে রাস্তাটা, এই যে এদিক দিয়ে ঘেঁষে ওই দিক দিয়ে গেছে। আর উপরে এটা হচ্ছে বন্ধুরা আদিবাসী গ্রাম, এগুলো আদিবাসী গ্রাম। আর মূলত এটা কিন্তু মেঘ পাহাড়, এখন তো মেঘের সময় না, তো মেঘ পাহাড়ে মেঘের সময় আসলে মেঘ পাহাড়ে আপনি মেঘের সংস্পর্শে থাকতে পারবেন। দেখেন আপনারা এরা কত টপে উপরে, কত ঢালু জায়গায়, অর্থাৎ এরা পায়ে হেঁটে উপরে ওঠা ছাড়া উপায় নাই। শুধু ওই শুরুতে একটা সিঁড়ি আছে, ওই যে শুরুতে একটা সিঁড়ি, এই সিঁড়ির পরে আর মানে অর্থাৎ মোটরসাইকেল উঠবে না, কোনো গাড়ি উঠবে না। দেখেন এরা আসলে যে জীবনযাপন করে, এখানে যদি কেউ হঠাৎ করে একজন অসুস্থ হয়ে যায়, কোনো কারণে ইমার্জেন্সি আসা যাওয়া করা লাগে, তারা কীভাবে করবে? এটা তো কষ্টসাধ্য বিষয়। তো প্রতিটা রাস্তায় 35 ডিগ্রি অ্যাঙ্গেল এবং সাপের মতো আঁকা বাঁকা, ওই যে ওইদিকে একদম। আর আমরা আসছি এদিক থেকে, এই যে এই দিক থেকে আমরা আসছি, ওই যে ওই রাস্তা ধরে আমরা এখানে আসছি। অর্থাৎ এটা হচ্ছে এদিকে যাবেন আপনি থানচি, ওই যে পিছনে থানচির পাহাড়, ওই যে এগুলো মেঘ পাহাড় বন্ধুরা, থানচির পাহাড়। প্রতিটা রাস্তায় উপরের দিকে 4-5 কিলো উঠবেন শুধু, মানে একদম 35 ডিগ্রি অ্যাঙ্গেল। গাড়ির স্পিড নিয়ে যদি উঠতে পারেন উঠে, আর যদি স্পিড কোনোরকম কমে আসে তাহলে 1 নাম্বার গিয়ার ব্যবহার করা ছাড়া উপায় নাই এই সমস্ত রাস্তায়। তো এটা সেম।
বন্ধুরা, এগুলো আসলে মেঘ পাহাড়। এখন দুর্ভাগ্যক্রমে এখন রোদ খরা। বন্ধুরা, এই সেই মারমাপাড়া আদিবাসী গ্রাম, হাতে গোনা কয়েকটা ঘর, আর পুরো পাহাড়ে কোনো ঘর বাড়ি নেই, পাহাড়কে পাহাড় পড়ে আছে। আসলে শুধু রাস্তাটার কারণে পাহাড়গুলো একটু আলোকিত থাকে। এই রাস্তাগুলো না থাকলে আঁকা বাঁকা পাহাড় একদম স্বয়ংসম্পূর্ণভাবে জঙ্গল, অর্থাৎ আপনি এই এলাকায় আসতে গেলে সার্ভাইভ করে আসতে হবে অনেক কষ্ট করে। কিন্তু এখন অনায়াসে আপনি বাইক নিয়ে চলে যেতে পারবেন গহীন জঙ্গলে। ওইদিকে হচ্ছে মায়ানমার এবং ভারত সীমান্তবর্তী এলাকা, এদিকে মায়ানমার আর এদিকে ভারত সীমান্তবর্তী এলাকা। ওইটা অনেক দূরে, আমি এমনি বলছি, কিন্তু সীমানা আরও অনেক দূরে, মিনিমাম 100-150 কিলো ওই দিক। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আর এই যে তানসির পাহাড়, মেঘ পাহাড়, আসলে দেখা যাচ্ছে না ক্যামেরায়, বোঝা যাচ্ছে না। এই।